ইলমেরা এজাজ করদন বেহিসাব খলক রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিনদারেরা। বরকতপূর্ণ এলেমের জন্য আমাকে বলেন, এখানে বহু শিক্ষিত মানুষ, ওলামায়ে কেরাম, আমার ওস্তাদ এখানে আছেন, বলুন একজন। আল্লাহ নিজে বলতেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। হে রাসূল, আপনি কষ্ট করবেন না, আমি কোরআন আপনাকে কুদরতিভাবে সিনার মধ্যে জমা করে দিব। তা রসুলকে, সেই রসুলকে আল্লাহ পাক জিব্রাইল পাঠায়া তিনবার জোরে চাপ দিলেন কেন? রসুলের জ্বর উঠে গেল কেন? কি দরকার ছিল রসুলের সিনার সাথে জোরে চাপ দেওয়া? গোটা দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়ে গেলেন, যেহেতু রসুল আদর্শের মডেল। ও দুনিয়াবাসী, কোরআনের এলেম যদি চাও, কষ্ট ছাড়া অর্জন হবে না। বলে কি পরিমাণ? কয় তুমি যেই পরিমাণ কষ্ট করবা, এলেমের উপকার তেই সে বরকত সেই পরিমাণ পাবা। কষ্ট কমতেছে, বরকত কমতেছে, কষ্ট কমতেছে, বরকত কমতেছে, কষ্ট কমতেছে, বরকত কমতেছে। এখন এটা বুঝবো কেমনে? বরকত যে, এটাও তো বুঝার মানুষ না। আহ, চল্লিশটা বছর পরে নবীর হাত কাছে কোরআন। রহমতের নবী দীর্ঘ চল্লিশ বছর কারো কাছে কোনো দাওয়াত দেন না, নামাজের কথা নাই, রোজার কথা নাই, কোরআন আসছে, দাওয়াত শুরু। এই কিন্তু এসে গেছি মুখে, আগাবো তো নাকি শেষ করব? আসল আলোচনা কিন্তু কই মনে আছে তো? আর রহমান, এই ঘুরে টুরে আসছি। কি চল্লিশ বছর রহমতের নবীর কোনো দাওয়াতের কাজ নাই। নবী শুধু শুধু মানুষের সাথে হাসি মুখে বুকে লাগায়, মুশরিকের সাথে বুকে লাগায়। আর